Hi guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি।
আজকে আমি তোমাদের সামনে শেয়ার করতে চলেছি, শীতের শুরুতে আমাদের ত্বক শুষ্ক এবং রুক্ষ হয়ে যায়, আর সেই শুষ্ক এবং রুক্ষ ত্বককে সারা শীতকাল ভোর বিশেষ কিছু ক্রিম লাগিয়ে আমাদের মুখের ত্বককে নরম এবং কোমল রাখতে পারি। সেই জন্য আমি আজকে ফেস ক্রিম বানিয়ে দেখাবো। এই ক্রিমটা সেন্সিটিভ স্কিন এবং অয়েলি স্কিনের জন্য একদম পারফেক্ট রেজাল্ট দেবে। যাদের ড্রাই স্কিন আছে তারাও ব্যবহার করতে পারো, ছেলে মেয়ে উভয়ই এই ক্রিমটা ব্যবহার করতে পারবে। আর তাছাড়া যাদের রিঙ্কল শুরু হয়েছে তারাও কিন্তু এই ক্রিমটা দুবেলা ব্যবহার করলে খুব তাড়াতাড়ি রেজাল্ট পাবে। তো চলো আর দেরি না করে এবার চটপট শুরু করে দিচ্ছি। প্রথমে আমি নিয়ে নিয়েছি অ্যালোভেরা। তো তোমরা চাইলে গাছের অ্যালোভেরাও ব্যবহার করতে পারো। তো গাছের অ্যালোভেরা ব্যবহার করার জন্য কিছু নিয়ম আছে। অ্যালোভেরাটা কাটার পর 10 থেকে 20 মিনিট এমনি রেখে দেবে। কিছুক্ষণ রেখে দেওয়ার পর দেখবে অ্যালোভেরার কাটার অংশ থেকে হলুদ রঙের একটা লিকুইড বেরিয়ে আসছে। সেই লিকুইডটা কিন্তু আমাদের স্কিনের জন্য ক্ষতিকর। সেটাকে ভালো করে ধুয়ে তারপরে সেই জেলটা বের করে নিতে পারো। আমি এখানে অ্যালোভেরা জেল নিয়ে নিয়েছি বাজারের 1 চামচ পরিমাণের। তো 1 চামচ পরিমাণে কোয়ান্টিটি অল্প করে আমি বানাচ্ছি, তো সেই মেজারমেন্ট অনুযায়ী আমি সমস্ত জিনিসগুলো দিচ্ছি। তো এখানে নিচ্ছি ভেজলিন, সেটাও কিন্তু আমি স্পুনের 1 স্পুন পরিমাণে বের করে নিলাম। শীতকালে আমাদের ভেজলিন কিন্তু অনেক রকমভাবেই উপকার করে, যেমন স্কিন ফেটে যাওয়ার হাত থেকে রক্ষা করে, স্কিনকে নরম রাখতে সাহায্য করে। এরপরে যে উপকরণটা নিচ্ছি সেটা হচ্ছে গ্লিসারিন। শীতকালে গ্লিসারিন আমরা অনেকেই ব্যবহার করি, তো এটা যদি এইভাবে ব্যবহার করা হয় তাহলে কিন্তু আরও বেটার রেজাল্ট পাওয়া যাবে। এখানে আমি 1 চামচ পরিমাণে গ্লিসারিন নিয়ে নিলাম। গ্লিসারিন আমাদের ত্বককে নরম এবং মোলায়েম করতে সাহায্য করে। এবারে আমি নিয়ে নিচ্ছি ই ভিটামিন ক্যাপসুল। এটা দোকানে, ওষুধের দোকানে সব জায়গাতেই পাওয়া যায়। ই ভিটামিন ক্যাপসুল আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। এই ক্যাপসুল আমাদের ত্বকের সমস্ত সমস্যাকে দূর করে। রিঙ্কেল চলে আসলে সেটাকেও যেমন দূর করে, স্কিনকে নরম ফর্সা তুলতুলে করতে সাহায্য করে, স্কিন রাফ হয়ে গেলে তাকে মোলায়েম করতেও সাহায্য করে। তো এটা একটা ই ভিটামিন ক্যাপসুল আমি এর ভেতরে নিয়ে নিচ্ছি। এই ক্রিমটা বানানোর জন্য এবার আমি দিয়ে দেবো এর ভেতরে অ্যালমন্ড অয়েল। তো আমি একটা স্যাচে কিনে নিয়েছি, খুব কম খরচার মধ্যে আমি ক্রিমটা বানাচ্ছি। তবে কোয়ান্টিটিটা দেখে নাও, আমি এখানে 1 চামচ পরিমাণের অয়েলটা নিয়ে নিচ্ছি। এই স্যাচেটাতে 1 চামচ পরিমাণেরই অয়েল ছিল, টোটালটাই দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে মিক্সড করে নিতে হবে। তবে মিক্সড করার সময় কিন্তু একটু ধৈর্য ধরে মিক্সড করতে হবে। আস্তে আস্তে নাড়াতে নাড়াতে এটা একটা ক্রিমের স্ট্রাকচার বানবে, ততক্ষণ পর্যন্ত এটাকে আস্তে আস্তে এরমভাবে নেড়ে যেতে হবে। তো দেখতে পাচ্ছ তোমরা কতটা ঠিক হয়ে যাচ্ছে এবং ক্রিমের স্ট্রাকচার নিয়ে নিচ্ছে। এইভাবে খুব সাবধানে এটা কিন্তু নাড়াতে নাড়াতে ক্রিমটা বানাতে হবে। তো যেসব উপকরণগুলো আমি এই মধ্যে মিশিয়েছি সেগুলো কিন্তু আমাদের ত্বকের জন্য খুবই উপকারী, আর শীতকালে এটা দুর্দান্ত রেজাল্ট পাবে। যাদের সেন্সিটিভ স্কিন তারাও কিন্তু এই ক্রিমটা ব্যবহার করতে পারবে, যাদের অয়েলি স্কিন তারাও কিন্তু অনায়াসে লাগাতে পারো।
এবারে এই ক্রিমটা বানানোর পর তোমরা একটা কাঁচের পাত্রে বা কন্টেনারে রেখে দেবে। সেই পাত্রটিকে অবশ্যই কিন্তু খুব ভালো করে গরম জলে ফুটিয়ে ভালো করে শুকিয়ে নেওয়ার পর এই ক্রিমটা রেখে দেবে। এই ক্রিমটা তোমরা মাসখানেক পর্যন্ত স্টোর করে রাখতে পারো। তো তারপর তোমরা কোথায় রাখবে সেটাও বলে দিচ্ছি যে এই ক্রিমটা তোমরা বাইরেও রাখতে পারো বা ফ্রিজের মধ্যেও রাখতে পারো। যদি তোমরা বাইরে রাখো তাহলে দিন 15 পর্যন্ত তোমরা ব্যবহার করতে পারো, আর যদি ফ্রিজে রাখো সেক্ষেত্রে মাসখানেক এই ক্রিমটা ব্যবহার করাই যেতে পারে। তো এখন আমি এই কন্টেনারের ওপরে একটা ফয়েল দিয়ে দিলাম। ফয়েল দেওয়ার পর আমি ঢাকনাটা লাগাচ্ছি। এরম করে রাখলে ক্রিমটা অনেক দিন ভালো থাকবে। যখন ব্যবহার করবে তখন অবশ্যই কিন্তু স্পুনের সাহায্যে ক্রিমটা বের করে নেবে। নোংরা কোনো আঙুল দিয়ে বা নোংরা হাতে এটা বের করলে পরে এই ক্রিমটা কিন্তু খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে। সেই জন্য অল্প করে পরিমাণে বানিয়ে নেবে, তারপরে অ্যাপ্লাই করবে। দেখো আমি হাতে লাগিয়ে দেখাচ্ছি, দুটো হাতের মধ্যে তোমরা একবার লাগানোতেই রেজাল্টটা অনেকটাই বুঝতে পারছো। এই হাতটা দেখো কতটা চকচকে হয়ে গেছে। দিনে দুবার যদি এক মাস ব্যবহার করো তাহলে তোমাদের স্কিনও কিন্তু খুব চকচকে হয়ে যাবে এবং ভালো থাকবে।
এবার বলবো এটা অ্যাপ্লাই করবে কি করে। প্রথমে বলেছিলাম কি করে রাখবো, আমরা যে কোনো জায়গায় রাখতে পারি বা এটা ফ্রিজের মধ্যেও রাখতে পারি।
ক্রিমটা স্টোর করে রাখার জন্য বিশেষ সাবধানতা সবাইকে অবলম্বন করতে হবে। সেই জন্য এটাকে খুব ভালো করে এরকম করে র্যাপিং করে রেখে দিলে দীর্ঘদিন ভালো থাকবে। আর সবসময়তে একটু ঠান্ডা জায়গায় রাখার চেষ্টা করবে, তাহলে আরও বেশি ভালো থাকবে।
এই যে এই কোয়ান্টিটিটা আমি নিয়েছি। তো এটা মাখার আগে হাতটাও কিন্তু ক্লিন থাকতে হবে। প্রথমে মুখটা পরিষ্কার করে নিলে ফেস ওয়াশ দিয়ে বা ক্লিনজার দিয়ে, তারপরে হাতে করে টোনার নিয়ে বা গোলাপ জল থাকলে সেটা আগে মুখে মেখে নাও, তারপরে সেটা মুখে অ্যাবজর্ব হতে দাও, তারপরে এই ক্রিমটা অ্যাপ্লাই করবে।
এই ক্রিমটা যখন ব্যবহার করবে তখন তোমরা আঙুলে করে ক্রিমটা নিয়ে গোটা মুখে ডট ডট করে লাগিয়ে নেবে।
তারপরে তোমরা এরকম করে করে মাসাজ করতে থাকবে, হাতে নিয়ে নেবে, তারপর এইভাবে মাসাজ করবে, গোটা মুখে আপওয়ার্ড মাসাজ হবে এরকম,
হালকা হাতে মাসাজ করতে করতে সমস্ত ক্রিমটাকে কিন্তু ভালো করে বসিয়ে দিতে হবে। যেরকম করে দেখাচ্ছি তোমরা দেখো, এইভাবে তোমরা মাসাজ করে গোটা মুখে লাগিয়ে নেবে।
পুরো মুখে বসে যাবে আর স্কিনটা হবে একদম চকচকে, একদম গ্লেজি হয়ে যাবে স্কিনটা। আর নরম দেখো কতটা নরম তুলতুলে। আমি কয়েকদিন থেকেই এই ক্রিমটা ব্যবহার করছি, আর এর আগের বছরও করেছিলাম। খুবই নরম থাকে, সফট থাকে, সেটার ভালো রেজাল্ট পেয়েছি বলেই আজকে আমি তোমাদের সামনে এই ক্রিমটা শেয়ার করছি এবং এর যে উপকারিতাটা সেটাও তোমাদের সামনে শেয়ার করছি।
এই ক্রিমটা যাদের সেন্সিটিভ স্কিন তারাও কিন্তু ব্যবহার করতে পারো নির্ভয়ে।
আর যাদের অয়েলি স্কিন তাদেরও কিন্তু শীতকালে স্কিনটা ড্রাই হয়ে যায়, তাই জন্য তোমরা রোজ সকালবেলায় মুখ পরিষ্কার করে ফেস ওয়াশ দিয়ে পরিষ্কার করবে, তারপর টোনার লাগবে, তারপর ক্রিমটা মেখে ভালো করে বসিয়ে দাও।
তারপর যদি তোমরা বাইরে বেরো তাহলে সেক্ষেত্রে করবে তুমি এটার উপরে একটা সানস্ক্রিন লাগিয়ে নেবে, তারপর পাউডার পাফ করে বাইরে বেরোবে। আর যদি
তোমাদের যদি বাইরে বেরোতে না হয়, ঘরেই থাকো, তাহলে এই ক্রিমটা মেখে নাও। মেখে নেওয়ার পর তোমরা পাউডার পাফ করতেই পারো, বা না হলে সেটা নাও করতে পারো। শীতকালে সেটার কোনো দরকার পড়ে না। এভাবে তোমরা রান্নাঘরে গিয়ে তোমরা রান্নাবান্না করতে পারো, স্কিনের কোনো ক্ষতি হবে না, বরঞ্চ অনেকটাই উপকার পাবে তোমরা। এই ক্রিমটা মাখার পর তোমাদের স্কিনটা অনেকটা গ্লো হয়ে যাবে, ফর্সাও হবে, আবার টান টান টাইট ভাবটাও চলে আসবে। যারা হাউস ওয়াইফ আছো তারা রান্না করার পরও একবার স্নান করো, সেই সময়তেও তোমরা কিন্তু এই ক্রিমটা স্নান করে উঠে প্রথমে ক্লিন করে নেবে, তারপর টোনার লাগিয়ে এই ক্রিমটা মেখে নেবে। তাহলে পরে দেখবে তোমাদের স্কিনটা কিন্তু খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। আর এইভাবেই কিন্তু নিয়ম মেনে এই ক্রিমটা মাখতে হবে। বন্ধুরা, শীতকালে রুক্ষ শুষ্ক ত্বককে বাঁচানোর জন্য এই ক্রিমটা তোমরা বাড়িতে বানিয়ে ফেলো, এতে কোনো কেমিক্যাল নেই। বানিয়ে ফেলে লাগাও, দেখবে 100% তোমরা রেজাল্ট পাবে। আর আমার এই ক্রিমের ভিডিওটা তোমাদের ফ্রেন্ড সার্কেলকে সকলকে অনেক অনেক শেয়ার করে দাও, তারাও এই ক্রিমটা বাড়িতে বানিয়ে মাখবে, তাদের স্কিনের যত্ন নিতে পারবে। তাহলে তারাও কিন্তু এই রুক্ষ শুষ্ক ত্বকের হাত থেকে নিজেদের ত্বককে কোমল এবং নরম করে সারাটা শীত ব্যবহার করতে পারবে। এই ক্রিমটা ছেলে মেয়ে উভয়ই ব্যবহার করতে পারো। অবশ্যই আমি যেরকমভাবে বললাম সেইভাবে তোমরা দুবার লাগাবে, তাহলে দুর্দান্ত রেজাল্ট পাবে।
আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর অবশ্যই কিন্তু কমেন্ট করে লিখে জানাবে কেমন লাগলো আমার ভিডিওটা। যদি নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটা অন করে দিও, তাহলে নোটিফিকেশান ডান হয়ে যাবে। নেক্সট টাইম আমি যখনই ভিডিও আপলোড করবো তোমাদের কাছে খুব সহজে চলে যাবে। তো আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।